Itra একশো মুখ, ত্বক, যোনি বা শরীরের অন্য কোনো অংশের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। Itra একশো এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Itra একশো গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Itra একশো সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Itra একশো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Itra একশো কখনো কখনো মাথা ঘোরা, ঝাপসা, দ্বৈত দৃষ্টি বা শ্রবণশক্তি হ্রাসের কারণ হতে পারে। এটি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Itra একশো এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Itra একশো এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার যদি জন্ডিসের লক্ষণ যেমন চোখ এবং ত্বকের হলুদ হওয়া, চুলকানি এবং মাটির রঙের মল দেখা দেয় তবে আপনার ডাক্তারকে জানান। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। Itra একশো অ্যান্টিফাঙ্গাল নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে কাজ করে এবং মুখ, গলা, যোনি এবং আঙুলের নখ এবং পায়ের নখ সহ শরীরের অন্যান্য অংশের সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। Itra একশো ডোজ এবং সময়কাল আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করা উচিত। এটি সম্পূর্ণ গিলে ফেলা উচিত এবং খাবারের সাথে নেওয়া যেতে পারে। আপনি যে অবস্থার জন্য চিকিৎসা করছেন তার উপর নির্ভর করবে ডোজ এবং চিকিৎসার দৈর্ঘ্য। কখনো কখনো এটি ব্যবহার এবং অব্যবহারের চক্রের মধ্যে থাকবে। সর্বাধিক সুবিধা পেতে এই ওষুধটি সমানভাবে ব্যবধানে নিন এবং আপনার প্রেসক্রিপশন শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার চালিয়ে যান, এমনকি যদি আপনার লক্ষণগুলি কয়েক দিন পরে অদৃশ্য হয়ে যায়। আপনি যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা বন্ধ করেন তাহলে সংক্রমণ ফিরে আসতে পারে এবং আপনি যদি ডোজ মিস করেন তবে আপনি পরবর্তী চিকিৎসার জন্য প্রতিরোধী সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দিতে পারেন।
সংক্রমণ ভালো না হলে বা খারাপ হলে আপনার ডাক্তারকে বলুন। এই ওষুধ খাওয়ার এক ঘন্টা আগে বা দুই ঘন্টার মধ্যে অ্যান্টাসিড ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেট ব্যথা, মাথা ব্যথা এবং অসুস্থ বোধ করা, বমি বমি ভাব। এছাড়াও আপনি মাসিক, সর্দি, বদহজম, ঝাপসা দৃষ্টি, শ্রবণশক্তি হ্রাস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং কাশি এবং সর্দির সমস্যা অনুভব করতে পারেন। আপনি এই প্রভাবগুলি প্রতিরোধ বা হ্রাস করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করতে পারেন। আপনার যদি গুরুতর ত্বকের ফুসকুড়ি, ঝাঁকুনি, শ্বাস নিতে অসুবিধা, আপনার মুখ, ঠোঁট, জিহ্বা বা গলা ফুলে যাওয়ার মতো অ্যালার্জির প্রতিক্রিয়ার লক্ষণ থাকে তবে জরুরি চিকিৎসা সহায়তা পান। এই ঔষধটি ব্যবহার করা বন্ধ করুন এবং আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন যদি আপনি কনজেস্টিভ হার্ট ফেলিউরের লক্ষণগুলি লক্ষ্য করেন, যেমন ক্লান্ত বোধ বা শ্বাসকষ্ট, শ্লেষ্মা সহ কাশি, দ্রুত হৃদস্পন্দন, গলাভাব, দ্রুত ওজন বৃদ্ধি বা ঘুমের সমস্যা। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভবতী হতে পারেন তবে আপনার ডাক্তার আপনাকে না বললে এটি গ্রহণ করবেন না। এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আপনার কখনো হার্ট ফেলিওর, দুর্বল ইমিউন সিস্টেম, এইচআইভি, এইডস সহ কিডনির সমস্যা বা যকৃতের সমস্যা যেমন হলুদ ত্বক, জন্ডিস হয়ে থাকে। এই ঔষধ আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনার চিকিৎসার কোর্স যদি এক মাসের বেশি হয়, তাহলে আপনার ডাক্তার আপনার রক্ত পরীক্ষা করে আপনার লিভার পরীক্ষা করতে চাইতে পারেন। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা বা ঝাপসা দৃষ্টি সৃষ্টি করতে পারে, তাই এটি নিরাপদ না হওয়া পর্যন্ত গাড়ি চালাবেন না বা মেশিন চালাবেন না। শোলেস Itra একশো এর ব্যবহার। ছত্রাক সংক্রমণ। Itra একশো এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ বমি বমি ভাব, সাধারণ সর্দি, কাশি, ঝাপসা দৃষ্টি, মাসিক ব্যাধি। কিভাবে ব্যবহার করবেন Itra একশো? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Itra একশোকে খাবারের সাথে নিতে হবে। Itra একশো কিভাবে কাজ করে? Itra একশো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। এটি আপনার ত্বকের সংক্রমণের চিকিৎসা করে। আপনি যদি Itra একশো নিতে ভুলে যান, আপনি যদি Itra একশো এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করার ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: Itra একশো মুখ, ত্বক, যোনি বা শরীরের অন্য কোনো অংশের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে।
কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি খাবারের সাথে নিন, বিশেষত প্রতিদিন একই সময়ে। এই ওষুধটি গ্রহণ করার সময় গর্ভাবস্থা রোধ করতে গর্ভনিরোধের একটি নির্ভরযোগ্য পদ্ধতি ব্যবহার করুন। Itra একশো গ্রহণের দুই ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার অ্যান্টাসিড গ্রহণ করবেন না। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি চোখ বা ত্বক হলুদ, গাঢ় প্রস্রাব বা পেটে ব্যথা লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া, স্নায়ুতে ব্যথা বা শ্রবণশক্তি হ্রাস পেলে আপনার ডাক্তারকে জানান। ব্রিফ ডেসক্রিপশন। ইন্ডিকেশন: ক্যান্ডিডিয়াসিস, ছত্রাক সংক্রমণ, tinea pedis, tinea cruris, tinea corporis, pityriasis versicolor. Administration: খাবার গ্রহণ করা উচিত। পূর্ণ খাবারের পরপরই নিন। অ্যাডাল্ট ডোজ: মৌখিক প্রাপ্তবয়স্ক পিও অরোফ্যারিঞ্জিয়াল ক্যান্ডিডিয়াসিস ক্যাপ হিসাবে পনেরো দিনের জন্য একশো মিলিগ্রাম দিন। ভালভোভেজিনাল ক্যান্ডিডিয়াসিস ক্যাপ হিসাবে একদিনের জন্য প্রতিদিন দুইশো মিলিগ্রাম। পিটিরিয়াসিস ভার্সিকলার ক্যাপ হিসাবে দুইশো মিলিগ্রাম দিন সাত দিনের জন্য। দাঁতপ্রিয়াকাণ্ড টিনিয়া ক্রুরিস ক্যাপ হিসাবে একশো মিলিগ্রাম দিন পনেরো দিনের জন্য। ছত্রাকের নখের সংক্রমণ ক্যাপ হিসাবে তিন মাস জন্য দুইশো মিলিগ্রাম দিন। পদ্ধতিগত ছত্রাক সংক্রমণ ক্যাপ হিসাবে প্রতিদিন একবার একশো মাইনাস দুইশো মিলিগ্রাম, আক্রমণাত্মক বা ছড়িয়ে পড়া সংক্রমণের জন্য দিনে দুইশো মিলিগ্রাম পর্যন্ত। নিউট্রোপেনিক বা এইডস রোগীদের সংক্রমণ প্রতিরোধ ক্যাপ হিসাবে দুইশো মিলিগ্রাম ডে দুইশো মিলিগ্রাম পর্যন্ত দৈনিক দুবার প্রয়োজনে। Tinea pedis, tinea manuum cap হিসাবে ত্রিশ দিনের জন্য একশো মিলিগ্রাম দিন বা সাত দিনের জন্য দুইশো মিলিগ্রাম বিড। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।